আসসালামু আলাইকুম, welcome to this video. আজকে আপনাদের মাঝে একটা ডক্টর ইউজ করা গাড়ি নিয়ে আসছি, একটু দেখাই আপনাদেরকে। একটা ডক্টর ইউজ করা আর নতুনের মতোই কিন্তু একটা গাড়ি, হোন্ডা গ্রেস ইএক্স প্যাকেজের গাড়িটি অকটেন উইথ হাইব্রিড চালিত। অফকোর্স গাড়িটির মডেল ইয়ার 2016, রেজিস্ট্রেশন 2022, হুন্ডা ব্র্যান্ডের গাড়ি। অফকোর্স স্টাইলিশ শেপ, আপনারা যদি বডি শেপটা দেখেন অ্যামেজিং একটা শেপ। আমি চেষ্টা করবো আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য এবং গাড়িটার প্রাইস নিয়েও আলোচনা করবো। গাড়িটা কোথায় আসলে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। গাড়িটার কালার কিন্তু অরিজিনাল আছে ইনশাল্লাহ। আরেকটা কথা, গাড়িটার ইঞ্জিনটা এতটা স্মুথ, এতটা সাউন্ডলেস, টোটালি একদম সাউন্ড পাবেন না। গাড়িটা রান হচ্ছে না হচ্ছে আপনারা বুঝবেন না, because of এতটা সাউন্ডলেস গাড়ি আসলে আমি খুব কম দেখেছি ইনশাল্লাহ। হুন্ডা ব্র্যান্ডের গাড়ি, অফকোর্স গাড়িটি ডক্টর ইউজ করেছে। সামনে পিছনে গ্লাস হুন্ডা ব্র্যান্ডের একদম অরিজিনাল গ্লাসটাই পাবেন। এটা হাইব্রিড চালিত এবং প্রত্যেকটা টায়ারের কন্ডিশন নতুন টায়ার পাবেন ইনশাল্লাহ। গাড়িটার সাথে নতুন, খুবই কম রান করেছে এবং এলইগুলো দেখতে পারেন এবং টায়ারের কন্ডিশনগুলো মাশাআল্লাহ অনেক ভালো এবং সাইড ভিউটা অসাধারণ একটা সাইড ভিউ। আপনার ফগ লাইটটা হচ্ছে এলইডি। অফকোর্স আপনার যে লাইটটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনালি আছে। আপনারা যদি এই যে দেখেন, এই যে বিটগুলো একটু ভালোভাবে দেখবেন ইনশাআল্লাহ। S islam cars আপনাদেরকে একদম মানে তরতাজা গাড়িগুলো কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসে। সো এটা হুন্ডা ব্র্যান্ডের 4 সিলিন্ডার আর অফকোর্স এটার ইঞ্জিন ক্যাপাসিটি মাত্র 1500 সিসি। আর অফকোর্স এটা সব থেকে আপনার এই গাড়িটি ভালো লাগবে, এই গাড়িটা একদম সাউন্ডলেস, একদম স্মুথ একটা ইঞ্জিন। অফকোর্স আপনারা রান করলে কিন্তু বুঝতে পারবেন এই গাড়িটা আমি যতটুকু বলতেছি তার থেকেও বেটার কন্ডিশন ইনশাল্লাহ পাবেন। আমি জানি না কতটুকু বুঝাতে পারছি, because of এতটা কন্ডিশন এতটা ফ্রেশ আছে। এটা 1500 সিসির অকটেন উইথ হাইব্রিড ড্রাইভ এবং মাইলেজের পারফরমেন্স অনেক ভালো পাবেন। অন্যান্য গাড়ি থেকে কিন্তু 1500 সিসির হলেও আপনার হুন্ডা ব্র্যান্ডের এই গাড়িটার মধ্যে মাইলেজের পারফরমেন্স অনেক ভালো ইনশাল্লাহ পাবেন এবং গাড়িটা নতুনের সাথে কম্পেয়ার করার সুযোগ আছে ইনশাল্লাহ, একদম নতুনের মতোই রয়েছে। অল্প সময় একজন ডক্টর ইউজ করেছে 1500 সিসির। অফকোর্স এটা হুন্ডা ব্র্যান্ডের ইঞ্জিন। এই যে এই বিটগুলো দেখতে পারেন, বনারটা অরিজিনাল। গাড়িটা কোনো রকম কোলাকাটা বা কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় না ইনশাল্লাহ। এই গাড়িটা আপনারা যদি নিজেরা এসে স্বচোখে দেখেন দেন আপনারা বুঝতে পারবেন। স্বপ্নের এবং বেস্ট কন্ডিশনের গাড়িগুলো একমাত্র s islam cars শোরুমের কালেকশনই পাবেন ইনশাল্লাহ। এটা বলতে পারি ঢাকার মধ্যে বা উত্তরার মাঝে যদি গাড়ি কম্পেয়ার করেন তাহলে আপনারা নিজেরা জাজ করবেন ইনশাল্লাহ। গাড়িটার মধ্যে ইকন অপশনটা আছে, একটু দেখাই। ভিতরে ইন্টেরিয়রের মধ্যে হচ্ছে ইকন অপশন এবং আপনারা যে লাইটগুলো আপনারা হাই এবং লো করার জন্য কিন্তু এইখানে এই অপশনগুলো রেখেছে। অফকোর্স এটা সেট সেল মানে রিসেট করার জন্য এই যে সিলভার কালার এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার, গাড়িটার মধ্যে হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার। আর সব থেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে স্মল একটা গিয়ার, জাস্ট অসাধারণ, অসাধারণ একটা আমেজিং একটা মানে গিয়ার পার্ট অসাধারণ। এবং পুশ স্টার্ট, অপটিক্যাল মিটার এবং খুবই কম রান হওয়া একটা গাড়ি। আর আপনারা দেখতেই পাচ্ছেন ইন্টেরিয়রটা কিন্তু ওভারঅলি ফ্রেশ এবং স্টাইলিশ ডেফিনেটলি। এবং সামনে পিছনে AC bench, I mean dual এসিটা রয়েছে, সামনে এবং পিছনে ডুয়েল এসি বা এসি বেঞ্চ রয়েছে। আবার একটা আর্মরেস্ট রয়েছে, 5 সিটের একটি গাড়ি। গাড়িটির পিছনের পার্টে যদি আসি, হুন্ডা ব্র্যান্ডের শেপগুলো আপনাদের পছন্দ হতেই হবে। গাড়িটির পিছনে হচ্ছে 4টি বডি সেন্সর রয়েছে, গাড়িটির পিছনে 4টি বডি সেন্সর রয়েছে, একটু দেখতেই পাচ্ছেন। সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। এটা হচ্ছে হোন্ডা গ্রেস ইএক্স প্যাকেজের হাইব্রিড গাড়ি। গাড়িটার কিটা বা চাবিটা কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে, দেখেন হুন্ডা ব্র্যান্ডের। এবং গাড়িটা হচ্ছে ব্যাকডালাটা পাওয়ার রয়েছে, একটু যদি দেখাই আপনাদেরকে। গাড়িটার ম্যাটের কন্ডিশনটা দেখতে পারেন। গাড়িটা খুবই কম রান হওয়া এবং একজন ডক্টর মানে একজন জেন্টালম্যান গাড়িটা ইউজ করেছে। এটা আপনারা গাড়িটার কন্ডিশন দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। গাড়িটার যা কিছু আছে নতুনের কন্ডিশনে পাবেন। একটু আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে দেখেন নতুন সব কিছু, যা ফুয়েল বা যা যা আছে একটু নতুন, একদম নতুন একটা গাড়ি ইনশাআল্লাহ। গাড়িটার কন্ডিশন ওভারঅলি ফ্রেশ আছে এবং গাড়িটার একদম আপনার পিছনে বুটি স্পেসটা পুরোটা পাবেন, যেহেতু অকটেন উইথ হাইব্রিড চালিত, মাইলেজের পারফরমেন্স খুব ভালো। এবং গাড়িটা কিন্তু এখনও দেখেন নতুনের যেভাবে কালারটা থাকে বা এই জয়েন্টগুলো থাকে একদম সেম। সো এটা কিন্তু নতুনের সাথে কম্পেয়ার সুযোগ আছে ইনশাআল্লাহ। এস ইসলাম কার শোরুম প্রত্যেকটা কালেকশন আপনাদের চাহিদা বা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কালেকশনে বা আমাদের ডিসপ্লেতে নিয়ে আসে ইনশাআল্লাহ। সো আপনারা একটু কাইন্ডলি ভিজিট করে দেখতে পারেন। এটা হচ্ছে Honda Grace EX packet hybrid গাড়ি, ইএক্স প্যাকেজের হাইব্রিড গাড়ি ডেফিনেটলি। এটা সেডান শেপ, এটা ডেফিনেটলি এটা সেডান একটা শেপ। গাড়িটার শেপটা অসাধারণ একটা শেপ পাবেন ইনশাআল্লাহ। 2016-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। গাড়িটির প্রাইস মাত্র 19,50,000 টাকা। এই গাড়িটির প্রাইস 19,50,000 টাকা। এটা কিন্তু আমাদের আস্কিং ইনশাআল্লাহ। আপনারা প্রাইস নিয়ে নেগোশিয়েট করতে পারবেন অথবা ফিজিক্যালি ভিজিট করে এই গাড়িটা দেখে আপনারা রান করবেন। এই গাড়িটার ইঞ্জিনটার সাউন্ডটা একটু শুনবেন, সাউন্ডটা শুনলেই কিন্তু enough is enough, because of এটা সাউন্ডটা এতটা কম বা সাউন্ডলেস টোটালি একটা গাড়ি ইনশাআল্লাহ।